কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির মালিকবিহীন অবস্থায় ভারতীয় দুই কেজি পঞ্চাশ গ্রাম হেরোইন, পঞ্চাশ বোতল ফেন্সিডিল, এগারো কেজি দুই গ্রাম গাঁজা ও একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন ও চার রাউন্ড গুলিসহ প্রায় বিয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা মূল্যের মালামাল আটক করেছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গতকাল ষোলোই মে বিকেল পাঁচটার সময় কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমানের সার্বিক দিক নির্দেশনায় মোহাম্মদ গোলাম ফারুকের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল পোড়াদহ রেলওয়ে স্টেশনের চিলাহাটি হতে খুলনাগামী রূপসা এক্সপ্রেস ট্রেনে মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ভারতীয় দুই কেজি পঞ্চাশ গ্রাম হেরোইন উদ্ধার করে, যার মূল্য সাঁইত্রিশ লক্ষ টাকা। ষোলোই মে চর চিলমারি বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো সাতান্ন বাই তিন এস হতে আনুমানিক দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে দক্ষিণ খারিজাথাক নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং চার রাউন্ড গুলি আটক করতে সক্ষম হয়, যার মূল্য এক লক্ষ বিশ হাজার আটশো টাকা। এছাড়াও গত পনেরোই মে জামালপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় মালিকবিহীন অবস্থায় ভারতীয় আট কেজি গাঁজা, কাজীপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ভারতীয় পঞ্চাশ বোতল ফেন্সিডিল, আশ্রয়ম বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ভারতীয় দুইশো গ্রাম হেরোইন এবং তিন কেজি দুইশো গ্রাম গাঁজা আটক করা হয়েছে, যার মূল্য চার লক্ষ উনষাট হাজার দুইশো টাকা। আটককৃত মাদকদ্রব্য এবং অন্যান্য মালামালের সর্বমোট সিজার মূল্য বিয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা। আটককৃত অস্ত্র, ম্যাগাজিন ও গোলাবারুদ বিধি মোতাবেক দৌলতপুর থানায় সাধারণ ডায়েরি হস্তান্তর করা হয়েছে এবং মালিকবিহীন অবস্থায় আটককৃত ভারতীয় হেরোইন, ফেন্সিডিল ও গাঁজা ধ্বংসের নিমিত্তে ব্যাটালিয়ন মাদক স্টোরে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচারসহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে। এ সকল মাদক দ্রব্য এবং বিদেশি পিস্তল আটক বিজিবির দৃঢ় প্রতিশ্রুতির একটি সফল দৃষ্টান্ত। ভবিষ্যতেও চোরা কারবারি সহ মাদক আটকে বিজিবির কার্যকর ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে।